আজকে ঝরঝরে সিমাই রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকের video টিতে থাকবে ঝরঝরে সিমাই রান্না। তো আমি কিভাবে রান্না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি video টি ভালো লাগে তাহলে video টিতে প্লিজ একটি লাইক দিয়ে video টি কন্টিনিউ করবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করবেন তারা চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন বাজার থেকে সিমাই এনেছিল, আর এখানে কিছু মশলা নিয়েছি, দুইটা তেজপাতা কেটে নিয়েছি, কিছু কাজু বাদাম, কিছু কিশমিশ, সাথে আমি 2 পিস এলাচ নিয়েছি, আর এখানে আমি 1 চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। আজকে সিমাই রান্না করব, ঘি দিয়ে ভেজে সিমাইটা রান্না করব। যেহেতু আমি ঝরঝরে সিমাই রান্না করছি, তো আপনারা পুরো video টি দেখতে থাকুন।